অনিয়মিত পথে সীমান্ত পাড়ি দিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে অভিবাসী আসার প্রবণতা গত বছরের প্রথম প্রান্তিকের তুলনায় চলতি বছরের প্রথম প্রান্তিকে অন্তত একত্রিশ শতাংশ কমেছে। তবে সেন্ট্রাল ভূমধ্যসাগরীয় রুট হয়ে আসা অভিবাসীদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ফ্রন্টেক্স এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চলতি বছরের এক জানুয়ারি থেকে একত্রিশ মার্চ পর্যন্ত সাতটি সীমান্ত দিয়ে চুয়াল্লিশ হাজার সাতশো উনিশ জন অনিয়মিত অভিবাসী ইউরোপের বিভিন্ন দেশে এসেছে। সেন্ট্রাল ভূমধ্যসাগরীয় রুট হয়ে দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে সাড়ে আট হাজার অভিবাসী এসেছেন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে। এর বড় অংশ ঢুকেছে ইতালিতে। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকের তুলনায় অবশ্য এবার আসা অভিবাসীদের সংখ্যা ছাব্বিশ ভাগ কম। ফ্রন্টেক্স বলেছে, সংখ্যা কমার পেছনে আবহাওয়া ছিল বড় কারণ। এই পথে আসা অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি এসেছে বাংলাদেশিরা। এরপরেই রয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের নাগরিকরা। এই পথে অনেক অভিবাসী সমুদ্র পাড়ি দিতে মানব পাচারকারীদের উপর নির্ভর করেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম বলেছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে তিনশো পঁচাশি জন সমুদ্রে প্রাণ হারিয়েছেন। চলতি বছর ইতালিতে আসা অভিবাসীদের মধ্যে সবার শীর্ষে রয়েছে বাংলাদেশ। পনেরো এপ্রিল পর্যন্ত চার হাজার তিনশো পঁচানব্বই জন বাংলাদেশি নাগরিক সমুদ্রপথে ইতালি পৌঁছেছেন। বাংলাদেশের পরই রয়েছে পাকিস্তান। দেশটির এক হাজার চারশো সাতাশি জন নাগরিক এই সময়ে ইতালি পৌঁছেছেন।